হ্যালো বন্ধুরা, welcome back to new video. আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে। আজ আমি আপনাদের সন্ধান দেব কলকাতার মধ্যে অবস্থিত দ্বিতীয় চিড়িয়াখানার। এই চিড়িয়াখানাটা কোথায় অবস্থিত, কিভাবে যাবেন সহজ পদ্ধতিতে, চিড়িয়াখানা কখন খোলে কখন বন্ধ হয়, টিকিট প্রাইস কত, কোন দিন চিড়িয়াখানা বন্ধ থাকে, বাড়ি থেকে খাবার নিয়ে আসতে পারবেন কিনা, কি কি বন্য প্রাণী আছে এই চিড়িয়াখানায়, এ টু জেড তথ্য দেবো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। আর প্রত্যেকবারের মতো বলি, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে বলে দিই, এই হরিণালয়তে আসতে হলে আপনাদেরকে শিয়ালদা কিংবা হাওড়া কিংবা বারাসাত থেকে চলে আসুন সোজা নিউটাউন ইকো পার্কের চার নম্বর গেটের সামনে। তারপর সেখান থেকে পায়ে হেঁটে কিংবা দশ টাকা ভাড়া দিয়ে চলে আসুন টোটো করে হরিণালয়, যা কলকাতার দ্বিতীয় চিড়িয়াখানা নামে পরিচিত। এই হরিণালয় প্রতি বৃহস্পতিবার বাদ দিয়ে প্রতিদিন খোলা থাকে। হরিণালয় প্রতিদিন সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এখানকার প্রবেশ মূল্য জন প্রতি পঞ্চাশ টাকা, তবে পাঁচ বছর বয়স পর্যন্ত প্রবেশ মূল্য কুড়ি টাকা করে। হরিণালয়ের বাইরে রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, যেখানে ফোর হুইলার পার্কিং ভাড়া মাত্র পঞ্চাশ টাকা এবং টু হুইলার কুড়ি টাকা করে। এই হরিণালয়ের ভেতরে বাইরের খাবার একদমই কিন্তু অ্যালাউ করে না, কিন্তু পার্কের ভিতরে রয়েছে সুন্দর একটি ক্যাফে, সেখান থেকে আপনারা খাবার খেয়ে নিতে পারেন। চিড়িয়াখানার মেন গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার, সেখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটা আমার হয়ে গেছে। এবার চলুন চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করা যাক। কি কি বন্যপ্রাণী আছে এবং আর কি কি দেখার জিনিস আছে সবটাই আজকে দেখাবো।
হরিণালয়ের এন্ট্রি গেট দিয়ে ঢুকে আপনারা দেখতে পারবেন ডান দিকে রয়েছে টয়লেটের সুব্যবস্থা, তাও আবার বিনামূল্যে। এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই সোজা রাস্তা ধরেই সামনের দিকে এগিয়ে যাব। আর এগিয়ে যাওয়ার পথে দেখে নেবেন সুন্দর সুন্দর বিভিন্ন রকম ফুল গাছ, যা আপনাদের মুগ্ধ করবে। কিছুটা এগিয়েই দেখতে পারবেন বাঁদিকে রয়েছে অনেক পাখির খাঁচা, বড় বড়। তারই মধ্যে থেকে বিশেষ আকর্ষণ লাল সবুজ ম্যাকাও পাখি মনের আনন্দে খাঁচার ভিতরে খেলা করছে দেখুন। আর সেগুলি দর্শনার্থীরা খুব কাছ থেকে দেখতে পাচ্ছেন, পাখির ডাক শুনতে পাচ্ছে এবং খুবই আনন্দ উপভোগ করছে। পাখি দেখে আপনারা দেখে নিতে পারেন বিভিন্ন কালারের রাজহাঁস। রাজহাঁসগুলিও জলে মনের আনন্দে খেলা করছে দেখুন। আর রাজহাঁস দেখে আপনারা দেখে নিতে পারেন অ্যামাজন প্যারট। পাখির কুজন, সবুজ গাছপালা সবকিছু মিলিয়ে আপনাদেরকে মুগ্ধ করবে এখানকার পরিবেশ। এছাড়াও আছে উট পাখি, যা দেখতে খুবই সুন্দর। এবার চলুন একটু ঘুরে দেখে নিই আর কি কি আছে। এবার দেখুন বড় বড় জিরাফ রয়েছে। জিরাফ তার নিজস্ব থাকবার ঘর থেকে একবার বেরোচ্ছে আবার ঢুকছে, যা দেখে দর্শনার্থীরা খুব আনন্দ উপভোগ করছে। জিরাফ দেখে একটু এগিয়ে দেখে নিন একটি জেব্রা, যে কিনা শীতের দুপুরে মনের সুখে খোলা আকাশের নিচে শুয়ে বিশ্রাম নিচ্ছে। শুধু জেব্রা নয়, জলহস্তিও জল ছেড়ে ডাঙায় এসে রোদ পোহাচ্ছে। ডাঙাতে শুধু জলহস্তিই নয়, সঙ্গে যোগদান দিয়েছে কুমির মহাশয়ও, সেও ডাঙাতে শুয়ে রয়েছে, তাও আবার অনেকগুলি কুমির দেখুন।
জলের ভিতর থাকলে হয়তো আমরা দেখতে পেতাম না, বাইরে আছে বলেই আমরা দেখতে পেলাম। কুমির মহাশয়কে দর্শন করে আপনারা দেখে নিতে পারেন ক্যাপুচিন বাঁদর। এখানে কিন্তু অনেক প্রজাতির বাঁদর আছে, তবে এই বাঁদরটাকে আমরা দেখতে পাচ্ছি ছোটখাটোর মধ্যে দেখতে এবং লাফালাফি করছে। ক্যাপুচিন বাঁদরকে দেখে এখানকার সব থেকে আকর্ষণীয় সেটা হলো হরিণ। ছোট থেকে বড় অনেক হরিণ রয়েছে এখানে, দেখতে খুবই ভালো লাগছে। দেখুন এই চিড়িয়াখানার খুব বেশি একটা পশু পাখি না থাকলেও যতটা আছে সবাই কিন্তু খুব কাছ থেকে দেখতে পাচ্ছে এবং দর্শনার্থীরা কিন্তু তারই মধ্যে খুবই আনন্দ উপভোগ করছে। হরিণালয় এই চিড়িয়াখানা অনেক বড় না হলেও খুব সুন্দর সাজানো এবং গুছানো। বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য রয়েছে অনেক কিছু। বাচ্চারা পশু পাখি দেখার সাথে সাথে দোলনা স্লিপের সাথেও আনন্দ উপভোগ করে নিচ্ছে। আর বড়দের জন্য রয়েছে সুন্দর মনোমুগ্ধকর গার্ডেন, যে গার্ডেনে সকলে বসে গল্প করছে, খেলাধুলা করছে, ফটো তুলছে, যা যেরকম মনের ইচ্ছা তারা সবকিছু করছে। আর খিদে পেলে চলে যাচ্ছে ক্যাফেতে, যেখানে সকল প্রকার খাবার পাওয়া যাচ্ছে, তাও আবার ন্যায্য দামে। কেমন লাগলো আজকের এই হরিণালয় চিড়িয়াখানাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।